হুশিয়ার কবি নজরুল ইসলামের লেখা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছে জোয়ান হও আগোয়ান, হাঁকছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তুমি রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্তে সঞ্চিত ব্যথা ফসিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান। ইয়াদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দুরা মুসলিম ওই জিজ্ঞাসে কনজন। কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরিশঙ্কর ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ, করো হানাহানি তবু তোলো টানি, নিয়েছে যে মহাভার। কান্ডারি তুমি সম্মুখে ওই পলাশেরই প্রান্তর, বাঙালির খুনে লাল হলো সেতা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে যে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আজই অলক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজই পরীক্ষা জাতি অথবা জাতিরে করিবে দান। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরিকন্তর মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।